হ্যালো, আসসালামু আলাইকুম ভাই, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো। তা তোমরা যারা আমাকে চিনতা বা জানতা যে গেমিং মাসুদ নামে একটা প্লেয়ার ছিল, ওল্ডিস প্লেয়ার। তবে আজ এই ভিডিওটা কোনো রোস্টিং বা কোনো বাজে মন্তব্য নিয়ে নয়। এই ভিডিওটা যারা যারা তোমরা আমাকে ভালোবাসো অবশ্যই আমার বয়স শুনে তোমরা চিনবা, ঠিক আছে? যারা যারা পুরাতন প্লেয়ার আছো এবং যারা যারা আগে আমার রোস্টিং ভিডিওগুলো দেখতা 2021-22 সালের দিকে, তারাই শুধু আমাকে চিনবা, তাছাড়া কেউ আমাকে চিনবা না, ঠিক আছে? আমার ভালোবাসার ভাই ব্রাদাররা তোমরা যদি থাইকা থাকো তাহলে অবশ্যই আমার ভিডিওগুলো দেখছো আগে। এবং আজকের এই ভিডিওটা কোনো রোস্ট বা কোনো বাজে মন্তব্য নিয়ে নয়। এই যে তোমাদের মাঝ থেকে এরকমভাবে হারিয়ে যাবো আমি জীবনেও কোনোদিন ভাবতে পারিনি। এবং অবশ্যই যারা যারা আমাকে চিনতেছো ইতিমধ্যেই আমার চ্যানেলটা একটা সাবস্ক্রাইব করে দিবা। যদি আমার ভালোবাসার ভাই ব্রাদাররা তোমরা যদি এই ভিডিওর থেকে 100টা সাবস্ক্রাইবার যদি আমার এই চ্যানেলে কমপ্লিট করে দাও তাহলে আমি ভিডিও কন্টিনিউ করব। আর যদি না করতে পারো তাহলে ভিডিও বানা পুরোপুরি আগের মতোই অফ হয়ে যাবে।